বাংলাদেশের বিপক্ষে ভারতের যে প্রথম টি-20 ম্যাচটা আছে, তার বিরুদ্ধে যদি প্লেয়িং ইলেভেনে mayank yadav চান্স পায়, আমি মনে করি তাকে চান্স দেওয়া উচিত। তাহলে হয়তো বাংলাদেশের ব্যাটারদের ধোঁয়া দেখবে মাঠের মধ্যে, তারা মাঠের মধ্যে বল দেখবে না, ধোঁয়া দেখবে। কারণ তার গতি 155 kilometre per hour, 157 kilometre per hour, 154, 53, মানে র্যান্ডম বল ঢালে। আর সেই গতি দেখে হয়তো বাংলাদেশি ব্যাটাররা কিছুই দেখবে না, তাদের এজ লাগবে আর চলে যাবে, জোরে মারতে যাবে, এজ লাগবে আর হাতে ক্যাচ যাবে, বোল্ডও হয়ে যেতে পারে। কিন্তু এর অপর দিকে বাংলাদেশের যখন দল ভারতে টেস্ট খেলতে আসে, নাহিদ রানাকে নিয়ে খুব মাতামাতি করছিল। আমি তখনই বলেছিলাম যে বাংলাদেশের ব্যাটারের সামনে কিন্তু এই 150 গতির নাহিদ রানার কোনো খাওয়া নাই, সেটা কিন্তু প্রমাণ হলো। নাহিদ রানা সেরকম কোনো কিছুই করতে পারে নাই ভারতের ব্যাটারের সামনে। ঠিক সেরকমই কিন্তু mayank yadav, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। mayank yadav কিন্তু যে গতিতে বল করতেছে, এই গতি কিন্তু বাংলাদেশের ব্যাটারদের খেলে অভ্যস্ত না। আমি একটা প্র্যাকটিস ম্যাচ দেখতেছিলাম যে মাহমুদুল্লাহ কীভাবে বোল্ড হইতেছিল, কীভাবে আউট হইতেছিল, 4 বলে 3বার 4বার করে আউট হয়ে যেতেছে। সেই রকম যদি প্র্যাকটিস ম্যাচে যদি এরকম আউট হইতে পারে, তাহলে মেন ম্যাচে তারা কীরকম বল খেলবে, স্পিড বল খেলবে, সেটা ভালো করেই বোঝো। তার সাথে সাথে একটা দুঃখের বিষয় যে টি-20 বিশ্বকাপ মহিলা দলের যেটা দুবাই অনুষ্ঠিত হইতেছে, সেই জায়গায় কিন্তু ভারতীয় মহিলা দল নিউজিল্যান্ড মহিলা দলের কাছে কিন্তু 58 রানে হার, খুব দুঃখের বিষয়। তার সাথে সাথে কিন্তু ভারতীয় যে ব্যাটিং লাইন সেটা একদম কোলাপস করছে, 15 রানের উপরে কেউ রান করতে পারে না, 15 রান করছে তাও ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর। কিন্তু ভারতীয় বলাররা কিন্তু যথাসাধ্য ভালো বল করছে এবং তারা কিন্তু 160 রানে নিউজিল্যান্ড মহিলা দলকে কিন্তু আটকায় দিছিল, কিন্তু সেটাকে চেস করতে যায় কিন্তু ভারতীয় দল পাই নাই। তো আশা রাখবো যে পরবর্তী ম্যাচে তারা কামব্যাক করবে এবং টি-20 ওয়ার্ল্ড কাপটা ভারতে নিয়ে আসবে, সেটা অবশ্যই আশা রাখবো। কিন্তু আবারও সেই পুরুষ টি-20-তে ফিরে যাই। এই জায়গায় ভারতীয় দল টেস্টে যেইভাবে মারছে টি-20-র মতো কইরা, টি-20 ক্রিকেটে যে কি করব, টি-10 বানায় দেয় না টি-5 বানায় দেয়, তার কোনো কুল কিনারা থাকবো না। তারা যে কীরকম প্রদর্শন করবো আমি এটাই ভাইবেই খুব এক্সাইটিং হয়ে গেছি। বাংলাদেশিরা মাঠ সাইডা পালায় নাকি সেটা নিয়ে এখন ভাবার বিষয় আছে, কারণ মাঠের মধ্যে শুধু ছয়ের খই ফুটবে, ছয়ের খই, তাছাড়া আর কিচ্ছু হবে না। তোমাদের কি মনে হয় প্রথম টি-20 ম্যাচে ভারত যদি প্রথম ব্যাটিং করে বাংলাদেশের সামনে কত রানের টার্গেট সেট করবে? আমার তো মনে হয় 220 থেকে 230 রানের টার্গেট সেট করবে। তোমার কি মনে হয় অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর তোমরা ফলো করতেছো না, দেখা চলে যাইতেছো, অবশ্যই ফলো করো আমাকে, আমার সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো। ধন্যবাদ।